সব ভালোতে আমরা আছি, শপথ নিয়ে বলি, নতুন আগামীতে যেতে আলোর পথে চলি। সব ভালোতে আমরা আছি, শপথ নিয়ে বলি, নতুন আগামীতে যেতে আলোর পথে চলি। দেশের জন্য
আমার এই জমিটা ফেলানো ছিল, আমি আর্থিকের জন্য করতে পারি না। তো আমার প্রথম আলোর বন্ধুসভার থেকে আমাকে কিছু সাহায্য করেছে, তাই আমি এটা শুরু করছি। তারা আমাদের খুব, আমার খুব উপকার করেছে এবং খুব ভালো বন্ধুসভার শুভকামনা করছি।
প্রথম আলো বন্ধুসভার কেন্দ্র ঘোষিত যে একটি ভালো কাজ, তারই একটা অংশ হিসেবে খুলনা বন্ধুসভা এই প্রোগ্রামটি বাস্তবায়ন করেছে। এবং আমাদের এর মূল উদ্দেশ্যটা ছিল মূলত আমাদের বাসাবাড়িতে যে জৈব সার থাকে, যেগুলো আমরা নষ্ট করে ফেলে দিই, ওইটাকে ব্যবহার করে রিসাইকেল করে এই বাগান তৈরি।
খুলনা বন্ধুসভার পক্ষ থেকে আমাদের সাধারণ সম্পাদক এবং আমাদের সভাপতি মহোদয়, এনাদের উদ্যোগে এই কাজগুলো আরও অব্যাহত থাকুক। প্রথম আলোর পক্ষ থেকে এ ধরনের কাজ আরও থাকুক। আমরা চাই এই কাজগুলো সারা বাংলাদেশের প্রতিটি প্রান্তরে ছড়িয়ে যাক, চলমান থাকুক, এই কামনাই করছি।